আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায় দুই চুয়াল্লিশ পৃষ্ঠার যোগ অঙ্কের সমাধান করব। তো এক নংয়ে আছে যোগ করি। তো একের এক নং প্রশ্নটি হচ্ছে উপরে আছে তেইশ, নিচে আছে আঠারো। তো প্রথমে হচ্ছে এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক যোগ করব। তো একক জানি হচ্ছে আমরা ডান পাশের সংখ্যা, তো তেইশের মধ্যে ডান পাশের সংখ্যা হচ্ছে তিন, তো তিনটা হচ্ছে একক। আর আঠারোর মধ্যে ডান পাশের সংখ্যা হচ্ছে আট, আটটা হচ্ছে একক। তো একক একক যোগ করব, অর্থাৎ তিন আর আট যোগ করব। তিন আর আট যোগ করলে হয় হচ্ছে এগারো। এগারোর লিখতে হবে হচ্ছে এক, হাতে আছে হচ্ছে এক, একটা যাবে হচ্ছে পাশের ঘরে। তো নিচে আছে এক আর হাতের এক হয় হচ্ছে দুই, হাতের একটা এই নিচেরটার সাথে যোগ করতে হয়, এক আর হাতের এক হয়েছে দুই, আর উপরে আছে দুই, দুই দুই হয় হচ্ছে চার, তো এখানে চার লিখে দিব। তো তারপর হচ্ছে দুই নং প্রশ্নটি সমাধান করব। তো দুই নং প্রশ্নটি হচ্ছে উপরে আছে পঁয়তাল্লিশ, নিচে আছে সাতাশ। তো প্রথমে ডান পাশের সংখ্যার সাথে ডান পাশের সংখ্যা অর্থাৎ এককের সাথে একক যোগ করব। তো সাত আর পাঁচ যোগ করলে হয় হচ্ছে সাত পাঁচ বারো, বারোর বারোটা লিখতে হচ্ছে এভাবে। তো বারোর ডান পাশের সংখ্যা আছে দুই, তো এই ডান পাশের সংখ্যাটা এখানে বসাই দিব, আর বাম পাশে যে একটা আছে সেই একটা হাতে থাকবে, ওই হাতের একটা নিচেরটার সাথে যোগ হবে। তো নিচে দুই আর ওই হাতের এক হয় হচ্ছে তিন, তিন আর উপরে চার হয় হচ্ছে সাত। তারপর হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। তো তিন নং উপরে আছে বান্ন আর নিচে আছে আটত্রিশ। তো আট আর দুই যোগ করলে হয় হচ্ছে দশ, দশটা লিখতে হয় হচ্ছে এভাবে। তো ডান পাশের সংখ্যা শূন্য ছিল, তো শূন্য লিখবো, আর বাম পাশে যে একটা আছে সেই একটা এই নিচের যে তিন ছিল তিনের সাথে যোগ হবে। তিন আর হাতের এক হয় হচ্ছে চার, আর উপরে আছে পাঁচ, চার আর পাঁচে হয় হচ্ছে নয়। তো এটা হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করব। তো উপরে আছে আটাত্তর এবং নিচে আছে শূন্য আট। তো প্রথম হচ্ছে প্রথম হচ্ছে এককের সাথে একক যোগ করব, অর্থাৎ আট আর আটে হয় হচ্ছে ষোলো, ষোলো লিখবো হচ্ছে ছয়, হাতে আছে এক, একটা যাবে হচ্ছে নিচে। তো নিচে শূন্য ছিল, শূন্যর সাথে এক যোগ করলে একই হবে, আর উপরে সাত, সাত আর একে হয় হচ্ছে আট। তো চার নংয়ের উত্তর হবে ছিয়াশি। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নটি সমাধান করব। তো উপর আছে ছাব্বিশ আর নিচে আছে সাঁইত্রিশ। তো প্রথমে ছয় আর সাত যোগ করব, ছয় আর সাত হয় হচ্ছে তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, আর হাতে আছে এক, এক যাবে হচ্ছে নিচের ঘরে। তো তিন আর ওই হাতের একটা হবে হচ্ছে চার, চার আর দুই হয় হচ্ছে ছয়। তারপর হচ্ছে এই নিচের ছয় নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে কিন্তু পাশাপাশি যোগ আছে, তো এটা হচ্ছে প্রথম সংখ্যা আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা। তো এই সাঁইত্রিশের মধ্যে ডান পাশে আছে সাত, অর্থাৎ সাত হচ্ছে একক, আর তিপ্পান্নর মধ্যে ডান পাশের সংখ্যা হচ্ছে তিন, এই তিনটা হচ্ছে একক। তো তিন আর সাত যোগ করব, অর্থাৎ এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক যোগ করব। তো সাত আর তিন যোগ করলে হচ্ছে দশ, দশের শূন্য, যেহেতু একক একক যোগ করেছি এককটা ডান পাশে লিখবো একটু, তারপর হাতে যে এক আছে একটা যাবে এই দশকের ঘরে, অর্থাৎ এই দ্বিতীয় যে ঘরটা ছিল পাঁচ, এর সাথে যোগ হবে পাঁচ আর হাতের এক হয় হচ্ছে ছয়, ছয় আর এখানে আছে তিন, ছয় আর তিনে হয় হচ্ছে নয়, অর্থাৎ সাঁইত্রিশ আর তিপ্পান্ন যোগ করলে হবে হচ্ছে নব্বই। তারপরে সাত নং প্রশ্নটিতে আছে পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ। তো একক হচ্ছে এখানে পাঁচ আর এখানে আছে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশে হবে হচ্ছে শূন্য, হাতে আছে এক, এক যাবে এই যে দ্বিতীয় ঘর যে চার আছে তার সাথে, চার আর হাতের এক হয় হচ্ছে পাঁচ, পাঁচ আর চারে হয় হচ্ছে নয়। তো এটার উত্তর হবে নব্বই। তারপর হচ্ছে আট নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে সাতচল্লিশ যোগ আঠারো। তো একক হচ্ছে সাত আর এখানে হচ্ছে একক আট, আট আর সাত যোগ করলে হচ্ছে পনেরো, পনেরো লিখবো পাঁচ আর হাতে আছে এক, এক যাবে পরের ঘরে, এক আর একে দুই, দুই আর চারে ছয়। তারপর হচ্ছে নয় নং প্রশ্নটি সমাধান করব। এখানে আছে পঁয়ষট্টি যোগ পাঁচ। তো এখানে দেখুন একটা সংখ্যা আছে আর এখানে কিন্তু দুইটা আছে। তো পাঁচের সাথে একক হচ্ছে পাঁচ আর এখানে একক হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচে হবে দশ, দশে হবে শূন্য, হাতে আছে এক, এখানে কিন্তু দ্বিতীয় কোনো ঘর নাই। তো এটা এখানে এক, ওই হাতের একটা ধরতে হবে, এখানে আছে তো এক আর এখানে হচ্ছে ছয়, এক আর ছয় হবে হচ্ছে সাত। তো তারপর হচ্ছে দশ নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে বিয়াল্লিশ যোগ উনত্রিশ, এখানে একক হচ্ছে নয় আর এখানে হচ্ছে দুই, নয় আর দুই হয় হচ্ছে এগারো, এগারো লিখবো হচ্ছে এক, হাতে আছে এক, এক যাবে হচ্ছে এই দুইয়ের সাথে, দুই আর হাতের এক তিন, তিন আর চারে সাত। তো এটা হচ্ছে অঙ্কটির সমাধান। তারপর নিচে আছে হচ্ছে দুইয়ের এক, এটা আছে আটত্রিশ যোগ বাহান্ন। তো এখানে একক হচ্ছে আট আর এখানে একক হচ্ছে দুই, তো আট আর দুই দশ, দশে হবে হচ্ছে শূন্য, হাতে আছে এক, এক যাবে হচ্ছে এর পরের ঘরে পাঁচ আর হাতের এক হয় ছয়, ছয় আর তিনে হবে হচ্ছে নয়, অর্থাৎ আটত্রিশ আটত্রিশ আর বাহান্ন যোগ করলে হবে হচ্ছে নব্বই। এটাই হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠার সমাধান। এখন হচ্ছে পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধান করব। তো এখানে পঁয়তাল্লিশ পৃষ্ঠার দুই নং সমাধান করব। এখানে আছে যোগ করি, তো দুইয়ের একে আছে উপরে ছাব্বিশ নিচে সাঁইত্রিশ, তো একক হচ্ছে ছয় আর এখানে হচ্ছে সাত, সাত ছয় যোগ করলে তেরো, তেরোর তিন হাতে আছে হচ্ছে এক, এক যাবে হচ্ছে নিচের গড়ে, তিন আর একে চার, চার আর দুইয়ে হয় হচ্ছে ছয়। তারপরে দুই নংয়ে আছে আটত্রিশ উপরে নিচে বাইশ, তো আট আর দুই যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, এক যাবে নিচের গড়ে, দুই আর একে তিন, তিন আর তিনে ছয়। তারপরে উপরে আছে ছাপ্পান্ন নিচে হচ্ছে চোদ্দো, তো এখানে ডান পাশের সংখ্যা যোগ করব, তো ছয় আর চার যোগ করলে হবে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক যাবে নিচের গড়ে, এক আর একে দুই, দুই আর পাঁচে সাত। তো তারপর হচ্ছে চার নং প্রশ্নটি সমাধান করব। উপরে ছয় নিচে সাত, সাত ছয় তেরো, তেরোর তিন হাতে আছে এক, এক যাবে নিচের গড়ে, এক আর একে দুই, দুই আর তিনে পাঁচ। তারপরে পাঁচ নং প্রশ্নটি সমাধান করব। তো পাঁচ পাঁচ দশ, দশের শূন্য হাতে আছে এক, এক যাবে নিচের গড়ে, এক আর একে দুই, দুই আর সাথে নয়। তারপর হচ্ছে ছয় নং প্রশ্নটি যোগ করবো, এটা হচ্ছে পাশাপাশি যোগ। তো একক হচ্ছে দুই আর এখানে একক হচ্ছে আট, আট আর দুই যোগ করলে হবে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক যাবে হচ্ছে পরের ঘরে, দুই আর হাতের এক হয় তিন, তিন আর চারে সাত। তারপর হচ্ছে সাত নং প্রশ্নটি সমাধান করব। এখানে একক আট, এখানে একক তিন, আট আর তিনে এগারো, এগারোর এক হাতে আছে এক, এক যাবে হচ্ছে এই একের সাথে, এক একে দুই, দুই আর সাথে নয়। তারপর হচ্ছে আট নং প্রশ্নটি সমাধান করব। এখানে আছে একক দুই আর এখানে হচ্ছে আট, আট আর দুইয়ে হয় হচ্ছে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক যাবে হচ্ছে পরের ঘরে, পরের ঘরে আছে দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, তিন আর এখানে ছয় হবে হচ্ছে নয়।
তারপর হচ্ছে নয় নং প্রশ্নটি হচ্ছে ছয় যোগ সাতান্ন আছে, তো এখানে একক সাত আর এখানে একক হচ্ছে ছয়, সাত ছয় তেরো তিন, হাতে আছে এক, এক যাবে হচ্ছে পাঁচের সাথে, পাঁচ আর হাতের হয় হচ্ছে ছয়, এখানে কিন্তু দশক নাই, তো যেহেতু ছয় ছিল তো ছয় হবে। তারপর হচ্ছে দশ নং প্রশ্নের সমাধান করব। এখানে হচ্ছে বাহাত্তর যোগ নয়, তো এখানে একক নয় আর এখানে একক দুই, নয় আর দুই এগারো, এগারোর এক হাতে আছে এক, একটা যাবে হচ্ছে পরের ঘরে, যেহেতু নাই কিছু তো হাতের এক এখানে বসবে, হাতের এক আর এখানে সাত হয় হচ্ছে আট। তো এখানে এটাই হচ্ছে পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধান।